আসসালামু আলাইকুম। সারাদিন ব্যস্ততা শেষে চুলের যত্ন একদমই নেওয়া হয় না, চুল পড়া কমছে না। পরে একটি বিজ্ঞাপনে আমি ডিয়ার হেয়ার অয়েলটি দেখি এবং এটি ব্যবহার করি, আলহামদুলিল্লাহ ভালো ফলাফল পাই। জানতামই না এটা ব্যবহারের আগে যে ফলাফল এত ভালো হবে। আপনারা এটা নিঃসন্দেহে ব্যবহার করতে পারেন। আসসালামু আলাইকুম। সারাদিন ব্যস্ততা শেষে চুলের যত্ন একদমই নেওয়া হয় না, চুল পড়া কমছে না। পরে একটি বিজ্ঞাপনে আমি ডিয়ার হেয়ার অয়েলটি দেখি এবং এটি ব্যবহার করি, আলহামদুলিল্লাহ ভালো ফলাফল পাই। জানতামই না এটা ব্যবহারের আগে যে ফলাফল এত ভালো হবে। আপনারা এটা নিঃসন্দেহে ব্যবহার করতে পারেন। আসসালামু আলাইকুম। সারাদিন ব্যস্ততা শেষে চুলের যত্ন একদমই নেওয়া হয় না, চুল পড়া কমছে না। পরে একটি বিজ্ঞাপনে আমি ডিয়ার হেয়ার অয়েলটি দেখি এবং এটি ব্যবহার করি, আলহামদুলিল্লাহ ভালো ফলাফল পাই। জানতামই না এটা ব্যবহারের আগে যে ফলাফল এত ভালো হবে। আপনারা এটা নিঃসন্দেহে ব্যবহার করতে পারেন। আসসালামু আলাইকুম। সারাদিন ব্যস্ততা শেষে চুলের যত্ন একদমই নেওয়া হয় না, চুল পড়া কমছে না। পরে একটি বিজ্ঞাপনে আমি ডিয়ার হেয়ার অয়েলটি দেখি এবং এটি ব্যবহার করি, আলহামদুলিল্লাহ ভালো ফলাফল পাই। জানতামই না এটা ব্যবহারের আগে যে ফলাফল এত ভালো হবে। আপনারা এটা নিঃসন্দেহে ব্যবহার করতে পারেন। আসসালামু আলাইকুম। সারাদিন ব্যস্ততা শেষে চুলের যত্ন একদমই নেওয়া হয় না, চুল পড়া কমছে না। পরে একটি বিজ্ঞাপনে আমি ডিয়ার হেয়ার অয়েলটি দেখি এবং এটি ব্যবহার করি, আলহামদুলিল্লাহ ভালো ফলাফল পাই। জানতামই না এটা ব্যবহারের আগে যে ফলাফল এত ভালো হবে। আপনারা এটা নিঃসন্দেহে ব্যবহার করতে পারেন। আসসালামু আলাইকুম। সারাদিন ব্যস্ততা শেষে চুলের যত্ন একদমই নেওয়া হয় না, চুল পড়া কমছে না। পরে একটি বিজ্ঞাপনে আমি ডিয়ার হেয়ার অয়েলটি দেখি এবং এটি ব্যবহার করি, আলহামদুলিল্লাহ ভালো ফলাফল পাই। জানতামই না এটা ব্যবহারের আগে যে ফলাফল এত ভালো হবে। আপনারা এটা নিঃসন্দেহে ব্যবহার করতে পারেন। আসসালামু আলাইকুম। সারাদিন ব্যস্ততা শেষে চুলের যত্ন একদমই নেওয়া হয় না, চুল পড়া কমছে না। পরে একটি বিজ্ঞাপনে আমি ডিয়ার হেয়ার অয়েলটি দেখি এবং এটি ব্যবহার করি, আলহামদুলিল্লাহ ভালো ফলাফল পাই। জানতামই না এটা ব্যবহারের আগে যে ফলাফল এত ভালো হবে। আপনারা এটা নিঃসন্দেহে ব্যবহার করতে পারেন। আসসালামু আলাইকুম। সারাদিন ব্যস্ততা শেষে চুলের যত্ন একদমই নেওয়া হয় না, চুল পড়া কমছে না। পরে একটি বিজ্ঞাপনে আমি ডিয়ার হেয়ার অয়েলটি দেখি এবং এটি ব্যবহার করি, আলহামদুলিল্লাহ ভালো ফলাফল পাই। জানতামই না এটা ব্যবহারের আগে যে ফলাফল এত ভালো হবে। আপনারা এটা নিঃসন্দেহে ব্যবহার করতে পারেন। আসসালামু আলাইকুম। সারাদিন ব্যস্ততা শেষে চুলের যত্ন একদমই নেওয়া হয় না, চুল পড়া কমছে না। পরে একটি বিজ্ঞাপনে আমি ডিয়ার হেয়ার অয়েলটি দেখি এবং এটি ব্যবহার করি, আলহামদুলিল্লাহ ভালো ফলাফল পাই। জানতামই না এটা ব্যবহারের আগে যে ফলাফল এত ভালো হবে। আপনারা এটা নিঃসন্দেহে ব্যবহার করতে পারেন। আসসালামু আলাইকুম। সারাদিন ব্যস্ততা শেষে চুলের যত্ন একদমই নেওয়া হয় না, চুল পড়া কমছে না। পরে একটি বিজ্ঞাপনে আমি ডিয়ার হেয়ার অয়েলটি দেখি এবং এটি ব্যবহার করি, আলহামদুলিল্লাহ ভালো ফলাফল পাই। জানতামই না এটা ব্যবহারের আগে যে ফলাফল এত ভালো হবে। আপনারা এটা নিঃসন্দেহে ব্যবহার করতে পারেন।